তোমরা আমার জীবন টাকার বিনিময়ে নষ্ট করে দিচ্ছ? সাক্ষ্য বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে ঝিলের পাশে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। বাড়ির লোকজন সবাই ঝিল ও সাক্ষ্যের ডিভোর্স করানোর ব্যাপারে একেবারে অনড় হয়ে যায়। সেই পরিস্থিতিতে সাক্ষ্যের দাদু মিনু ও মিলির দিকে তাকিয়ে বলে, ডিভোর্সটা কুড়িয়ে দিতে হলে তোমাদের কত টাকা লাগবে, খোলাখুলি বলো। তখনই মিলি স্পষ্ট জানিয়ে যায় তাদের কোনো টাকার দরকার নেই, সংসারে জায়গা না পেলে তারা নিজেরাই কাজ করে খেয়ে নেবে। এরপর রায়পুর বলে ওঠে, পাঁচ লাখ টাকার বেশি তারা কোনোভাবেই দিতে পারবে না। মিলি তৎক্ষণাৎ পাল্টা প্রশ্ন করে, একটা সংসার ভাঙার দাম কি এতটাই কম? মাত্র পাঁচ লাখ? আমি তো জানি এমনি এমনি তো বিয়ে ভাঙে না। পাঁচ থেকে সাক্ষ্যের দাদু গুরুগম্ভীর স্বরে জানায়, এর বেশি দেওয়া বাদের পক্ষে সম্ভব নয়। ওদের ভালো করে ভেবে নিতে বলা হয় শেষ পর্যন্ত তারা কি সিদ্ধান্ত নেবে। ঠিক সেই সময় সাক্ষ্য সেখানে এসে মিনু ও মিলিকে দেখে প্রশ্ন করে, আপনারা এখানে কি করছেন? তখন শতরূপা বলে, এতদিন ওরা এই বাড়িতেই কাজ করত, কিন্তু এখন আর এখানে আসার অধিকার নেই। সাক্ষ্য এরপর মিনুকে জিজ্ঞেস করে, ঝিলের শরীর এখন কেমন আছে? মিনু জানায় হালকা জ্বর রয়েছে। সাক্ষ্য সঙ্গে সঙ্গে একটি ওষুধ বাড়িয়ে দিয়ে বলে, এটা যেন ঝিলকে খাওয়ানো হয়। মিলি বলে তারও ফেরার পথে দোকান থেকে ওষুধ কিনে নেবে, কিন্তু রায়পুর আপত্তি জানিয়ে বলে, তার ছেলেই তো সব খরচ বহন করছে, তাহলে এই ওষুধটা নিতে সমস্যা কি, রাখতে বলে। কথোপকথনের মাঝেই সাক্ষ্যের দাদু আবার মনে করিয়ে দেয় সে যে প্রস্তাব দিয়েছে সেটা যেন তারা মাথায় রাখে। এই কথায় সাক্ষ্য বিস্মিত হয়ে জানতে চায় কোন কথা। তখন শতরূপা কড়া স্বরে বলে সব বিষয় জানার দরকার তার নেই। তারপর সাক্ষ্য মিনু ও মিলিকে বলে, ঝিলের শরীর যদি বেশি খারাপ হয় তবে পরদিন একবার নার্সিংহোমে দেখিয়ে নিয়ে যেতে। পরদিন ঝিল মিনু ও মিলির মুখে আগের দিনের সব কথা শুনে অবাক হয়ে যায়। সে মিনুকে পরিষ্কার জানায় ডিভোর্সের বিনিময়ে তারা টাকা দিতে চেয়েছিল, জেনে গেছে সে। ঝিল বলে মিনু যেন ওদের স্পষ্টভাবে জানিয়ে দেয় তার কোনো টাকার দরকার নেই, সে যেই কথা দিয়েছে তা সে অবশ্যই পালন করবে, এর জন্য কারো কাছ থেকে এক পয়সাও নেবে।